রাজনীতির ময়দানটা সত্যিই অনেকটা বিচিত্র। কোনো বিধায়ককে দেখি মানুষের কথা শুনতে, মানুষের দুঃখ যেন ওই বিধায়ক নিজের মনে করে। আবার অনেক বিধায়ককে দেখি স্টেজে উঠে গান গাইছে, মানে মানুষকে বোকা বানানোর প্ল্যান চলছে।
বলে চরণ দাসী, বলে চরণ দাসী।
আর অন্যদিকে এমন একজন বিধায়ক রয়েছেন Naushad siddiki, মানুষের কথা শুনছেন। এবারে মানুষকে বুঝে নিতে হবে, মানুষকে বুঝতে হবে কে সমাজের জন্য চিন্তা করে। কোন নেতা রয়েছেন মানে ধান্দাবাজি করে ভোট কেনার ধান্দা করে, আবার কোন নেতা থাকে মানুষের জন্য কাজ করতে চায়, তার ভোট কেনার কোনো ধান্দা নেই।
আমাদের তিনটে খালের এই ব্রিজটা যদি কংক্রিট ব্রিজটা করে দেয়, যদি যদি পাস করতে পারেন বিধানসভায়, আমরা বিশাল উপকৃত হব জনগণ।
এবার আমি বলি, আপনি বলেছেন ওয়াটার অ্যান্ড ইরিগেশন ডিপার্টমেন্টকে আমি মিনিস্টারের কাছে খবরটা লিখিত আকারে পৌঁছাবো। আপনি যে কথা বললেন, আমার ক্ষমতা নেই যে আমি নিজে হাতে করে দেবো, কারণ আমি মন্ত্রী, সরকার পক্ষে না, ওটা কিন্তু রেজাক সাহেবের সরকারের পক্ষে ছিল। তারপরেও বলছি, ভাঙড়ের বেশ কিছু ব্রিজের আমি কথা তুলেছিলাম, তার মধ্যে অনেক কিছু অনেক কটা ব্রিজের কাজ শুরু হয়ে গেছে।
তার মধ্যে আমরা প্রমাণ পেলাম ভাঙড় ব্রিজ আপনার হচ্ছে।
আগামীতে হ্যাঁ খাতায় কলমে প্রমাণ দেখেছেন, আমি কোশ্চেন করেছি, মেনশন করেছিলাম। তো এইটাও যদি আপনি আমাকে ডিটেলস দেন, আমি এই বিষয়টাও বিধানসভায় তুলবো বা মন্ত্রীর কাছে পাঠাবো, যাতে এইখানে চার পাঁচটা গ্রামের মানুষের অসুবিধা হচ্ছে, এটা কংক্রিটের ব্রিজের দরকার। ঠিক আছে, এটা আপনি আমাকে আমার নাম্বার রাখুন, আমাকে ডিটেলস কোথা থেকে কত, তিনটে কোন তিনটে কোন ইয়ে বা কি বলে আপনার খাল, কত মানুষ যাতায়াত করছে, কটা গ্রামের মানুষ যাতায়াত করে, সবটা আমাকে লিখে যদি আপনি পাঠান, হোয়াটসঅ্যাপেই পাঠাবেন, পাঠিয়ে একটা কল করে দেবেন বা এদেরকে একবার বলে দেবেন, তাহলে আমি সেটাকে নিয়ে মন্ত্রী মহাশয়ের কাছে ফরওয়ার্ড করতে পারবো।
আবার অনেক এমপিকে দেখি দে দে পাল তুলে দে গান করছে। ভাবুন, স্টেজে উঠে একজন এমপি বলুন বা এমএলএ বলুন, তাদের কাজ কি, মানুষের কিভাবে উপকারে লাগা যায়। যেই এলাকাতে উনি এমপি বা বিধায়ক হয়েছেন সেই এলাকার যথেষ্ট উন্নতি হচ্ছে কিনা। কিন্তু কোনো এমএলএ যদি, এমপি যদি দে দে পাল তুলে দে গান করেন, কি বলবেন বলুন তো আপনারা?
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আর অন্যদিকে Naushad siddiki মানুষের দাবি দাবা নিয়ে যখনই আন্দোলন করে, প্রশাসন পুলিশকে লাগিয়ে দেয়। এইভাবে তো বামপন্থীদের বা আইএসএফ এর মুখ বন্ধ করা যায় না। আইএসএফ বা বামপন্থীরা আমি অন্তত দেখেছি মানুষের জন্য লড়াই করতে, মানুষের জন্য গলা ফাটাতে দেখেছি।
দেবদেবীকে নিয়ে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে অনেকে গালাগালি করে অনেকে পোস্ট করতে পারে, উত্তেজিত হবেন না। কি করবেন আপনারা? হিন্দু মুসলমান নির্বিশেষে থানায় গিয়ে তার বিরুদ্ধে কমপ্লেন করবেন। সবাইকে যেতে হবে না, গ্রামের আট দশটা হিন্দু মুসলমান দুশো একসাথে নিয়ে যাবেন, গিয়ে করবেন। দেখ, আপনার যদি নজরে পড়ে কোনো দেবীর নামে গাল দিয়েছে, আপনাকে আগে বেরোতে হবে। আপনার যদি নজরে পড়ে কোনো আল্লাহ বা রসুলের নামে গাল দিয়েছে, আপনি আগে বেরোবেন। আপনি হিন্দু ধর্মের আল্লাহ রসুলের নামে গাল দিয়েছে, আপনি বেরোবেন না। আপনি মুসলমান, দেবীর নামে গাল দিয়েছে, আপনি বেরোবেন না, কাজ করবেন না। আপনারা কেউ ওই পাড়ার ছেলে চ ওর পাড়ায় যাবো, ওর বাড়ি গিয়ে ঘেরাও করবে, কাজ করবেন না। এটা করলে দাঙ্গা লেগে যাবে। দাঙ্গা লাগলে ক্ষতি কার হবে? গরিব মানুষের হবে। লাভ কার হবে? রাজনৈতিক নেতাদের। আপনারা যদি আপনার ক্ষতি করে রাজনৈতিক নেতাদের ভালো করতে যান তাহলে করুন, আর কিচ্ছু বলার নেই। মাথায় থাকবে তো? হই হই করলে হবে না, ভোট আসছে। এই বসিরহাটের মাটিতে হয়েছে, ক্ষতি কার হয়েছিল? তোমাদের গরিব মানুষদের হয়েছিল। খবরে পড়েছিলাম তো, কি হলো যে একজন মুরগি বিক্রি করে ফিরছিল, তা সে আক্রান্ত হয়ে গেছিল, সে হিন্দু ধর্মের। আর তাকে আর একজন আক্রান্ত হয়েছে, তার আবার সেলাইনে এটা ওই অ্যাম্বুলেন্স একটা মুসলমান লোক ধরে নিয়ে গেছে কলকাতা পর্যন্ত। তাই তারা কি মারপিট করতে চেয়েছিল? মারপিট করে কারা? রাজনৈতিক কারবারিরা। কিসের জন্য? ভোট তাদের বাড়ানোর জন্য। তুমি আমি কি রাজনৈতিক কারবারি নাকি? তোমার আমার কি লাভ হবে যদি এখানে দাঙ্গা হয়? দোকানটা এক সপ্তাহ বন্ধ থাকবে। এই দোকান এক সপ্তাহ বন্ধ থাকলে কার নেতাদের লাভ হবে না তোমার লস হবে? নেতারা তো সন্ধ্যাবেলায় দেখবে কি বলতো, সে যে বুঝে টিভির সামনে বসে বলবে এখানে এটা করা উচিত হয়নি, এটা উচিত হয়নি। যার ক্ষতি তার হচ্ছে। এটা মাথায় থাকবে, দেন এটা রাখবেন মাথায় ভাই। উত্তেজনা ছড়ানোর চেষ্টা করবে কেউ করবেন না, পুলিশ ভাইদের সহযোগিতা নেবেন। আমার বিশ্বাস, আমার পুলিশ ভাইদেরকে আপনি গিয়ে কি করবেন, আপনাদের দু চারজন গিয়ে গ্রামের মানুষ জ্ঞান গণ্যমান্য ব্যক্তি যে থানাতে গিয়ে কমপ্লেন দেবেন, পুলিশ দেবে তাদেরকে তুলে নিয়ে আসবে। আর যদি না পুলিশ তুলে নিয়ে আসে, আমি আপনাদের ছোট ভাই, আমার কাছে আপনারা কাগজটা পাঠাবেন।
এই কারণেই বোধহয় নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলন Naushad siddiki করলেন, অবশ্য অন্যান্য অরাজনৈতিক সংগঠনও ছিল, আপনারা কি দেখলেন? নওশাদ সিদ্দিকীকে জেলে ভরা হলো, ঘুষি মারা হলো, মানে কণ্ঠ রোধ করার চেষ্টা। এইভাবে জনগণের কণ্ঠ রোধ করা যায় না। আর আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখুন প্রচারে টাকা নেই, দেখুন কিভাবে প্রচার করছে।
দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন।
আন্দোলনের নেতা ও বিশিষ্ট সমাজসেবী মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
দাও দাও দাদা,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ অশোকনগর বিধানসভা কমিটির এই অধিকার যাত্রা শেষে আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বিকেল চারটে চৌরঙ্গি মোড়ে অনুষ্ঠিত হবে এক বিরাট প্রকাশ্য সমাবেশে।
বলেন বলছি কোথা থেকে বলছেন? আমি অশোকনগর চরুলিয়া এলাকা থেকে বলছি। তাই এই বক্স নিয়ে এসে গরিব পার্টি ভালোবাসাই করি, আমাদের কাছে চুরির টাকা নেই, চুরির টাকা দিয়ে মাইক নিয়ে করি।
অভয়া হত্যা।
আমি এই ভিডিওটা দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। আপনারা দেখেছেন কখনো Tmc বা বিজেপির কোনো কর্মীকে বা ওদের নেতাদের সাইকেলে করে প্রচার করতে? মানুষকে বুঝতে হবে, মানুষের চোখ খুলতে হবে। মানুষের চোখ যদি এখনো না খোলে সমাজ তলানিতে যাচ্ছে। আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা জেগে উঠুন এবং আপনাদেরকে চিনতে হবে আসল জননেতাকে, কোন দলকে ভোট দেওয়া উচিত, কোন দলগুলোকে এগিয়ে আনা উচিত। সমাজকে বাঁচানোর দায়িত্ব আপনাদের রয়েছে। তাই নওশাদ সিদ্দিকীর মতো, মীনাক্ষী মুখার্জির মতো, কলতান দাশগুপ্তের মতো বামপন্থী নেতা, আইএসএফ এর নেতা, এই নেতাদের এগিয়ে আনতে হবে। এবং অবশ্যই কংগ্রেসের কিছু নেতা রয়েছে, ভিক্টর থেকে শুরু করে আহ রশিদ ভাই রয়েছেন, অনেকেই রয়েছেন, দারুণ কাজ করেন। এনাদের সামনে না এনে যদি ওই দুর্নীতিগ্রস্ত নেতাদের ভোটে জেতায়, তাহলে সমাজকে ভাবতে হবে, সমাজের মানুষকে ভাবতে হবে, আপনারা চাইছেনটা কি, আপনারা কি করতে চাইছেন। যাই হোক, আহ সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে আবার প্রমাণ হবে মানুষ দুর্নীতিগ্রস্তের দিকে রয়েছে নাকি যারা সমাজ পরিবর্তন করতে চায়, সমাজকে কুলসিত মুক্ত করতে চায় তাদের দিকে রয়েছে। Naushad siddiki বা আইএসএফ দলের প্রচার কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মকে নিয়ে নয়। রাজনীতির ময়দানে নেমেছেন Naushad siddiki, মানুষের জন্য কাজ করতে নেমেছেন। আর মানুষের জন্য যখন কাজ করতে নেমেছেন, আপনারা ওই মাথায় টুপি পরা বলে মুসলিম বলে দাগিয়ে দেবেন, নাক সেটকাবেন, তাহলে আপনারা কোন সমাজে বাস করেন? আজকে দু হাজার পঁচিশ, এটা ঊনবিংশ শতাব্দী নয়। সমাজকে তো পিছনের দিকে নিয়ে যাচ্ছেন। হিন্দু মুসলিমের রাজনীতি করছে কয়েকটা রাজনৈতিক দল, আর নওশাদকে দেখে শেখা উচিত। আমার মনে হয় বিধানসভায় যে কটা এমএলএ রয়েছে, নওশাদকে দেখে শেখা উচিত কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মানুষের জন্য আওয়াজ তুলতে হয়। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা comment করে জানাবেন। ভালো থাকবেন।